ফুলকপির পাকোড়া আমরা সবাই করতে জানি, কিন্তু কোন রেশিওতে কি কি মেশালে আর কিভাবে মেশালে স্বাদটা অপটিমাইজ করা যাবে সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। So welcome back to cook with a Bong, আর আমি সৌরভ। অনেকভাবে এদিক ওদিক করে আমরা এটা করেছি, তবে আজকেরটাই এখন অবধি আমাদের কাছে বেস্ট বলে মনে হয়েছে। চলুন ফটাফট তাহলে দেখে নিন রেসিপিটা। প্রথমেই ব্যাটারটা বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ বেসন আর ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। এই দুটোই কিন্তু আমাদের চেলে নিতে হবে। এরপর এক এক করে আমি মিশিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন ভর্তি শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, নুন স্বাদ মতো। আমি এখানে মোটামুটি দুই টিস্পুনের কাছাকাছি দিয়েছি, আপনারা একটু নিজেরা বুঝে নেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে আর এক টেবিল স্পুন ভর্তি পোস্ত। এরপর দিয়ে দিচ্ছি একদম ফাইন করে কুচোনো, দেখুন কতটা ফাইন করেছি আমি, এই রকম দেড় টেবিল স্পুন ভর্তি রসুন কুচি আর ফাইন করে কুচোনো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। আর প্রত্যেকবার যেটা বলি, ঝালটা একটু নিজেরা বুঝে নেবেন। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচোনো ধনে পাতা আর আদা বাটা দিয়ে দিচ্ছি এই এক স্পুন ভর্তি। মাথায় রাখবেন, রসুনটা এখানে কুচোনোই দিতে হবে আর আদাটা বাটাই দিতে হবে। আচ্ছা, এবার প্রায় মেজারিং কাপের এক কাপ মতো জল আমি অল্প অল্প করে খেপে খেপে মিশিয়ে ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটার থিকনেসটা কিন্তু এখানে ভীষণ ইম্পর্টেন্ট। খুব বেশি পাতলা হলে কপির গা থেকে ছেড়ে যাবে, কপিটাকে ধরে রাখতে পারবে না। আবার খুব ঘন হলে পাকোড়াটার মধ্যে কোটিংটাই প্রধান হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম কনসিস্টেন্সি আমি রাখলাম। এবার ফুলকপিটা আমাদের প্রসেস করে নেওয়া। একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি নিয়েছি আর দেখুন ঠিক এই সাইজের টুকরোয় আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে জাস্ট দেড় মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। এক লিটার জলে আমি এক স্পুন নুন মিশিয়ে নিচ্ছি আর টকবক করে ফোটা অবধি ওয়েট করব। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে এই সময় রাখতে হবে। আর এই অবস্থায় কপির টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একদম ঘড়ি ধরে দেড় মিনিট এটাকে ফুটিয়ে নেব। ব্যাস, তারপরেই জলটা থেকে আমাদের এগুলোকে ছেঁকে তুলে নিতে হবে।
আর একটু ঠান্ডা করে নিলেই কপি আমাদের ব্যাটারে ডুবিয়ে ভাজার জন্য রেডি। এবার হাত দিয়েও করতে পারেন অথবা চামচ দিয়েও করতে পারেন, যেটা আপনাদের সুবিধে। ডুবো তেলে ভাজার জন্য বেশ কিছুটা সাদা তেল আমি ভালো করে গরম করে নিয়েছি, আর এক এক করে টুকরোগুলো ব্যাটারে ভালো করে কোট করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমাদের ভাজতে হবে। মাথায় রাখবেন, ফ্লেমটা হাইও করা যাবে না, আবার একদম লো করে ভাজা যাবে না। এবার কনস্ট্যান্ট ঘুরিয়ে ফিরিয়ে একটা ফর্কের সাহায্যে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, যাতে যতটা সম্ভব সমানভাবে চারিদিকটা ভাজা হয়। দেখুন, সুন্দর একটা ডার্ক গোল্ডেন রং চলে এলেই আমাদের পাকোড়া কিন্তু একদম রেডি। এগুলোকে ছেঁকে তুলে আমি টিস্যু পেপারের ওপর নিয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা অয়েলটা অ্যাবজর্ব করে নেয়। চামচ দিয়েও কিন্তু এটা করে নেওয়া সম্ভব। দেখুন আমি ঠিক যেভাবে করছি এইভাবেই। এগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। যারাই এই রেসিপিটা দেখলেন অবশ্যই একবার এক্স্যাক্ট রেশিও আর পরিমাণগুলো ফলো করে একবার ট্রাই করুন, আর তারপর অবশ্যই কমেন্টে শেয়ার করুন আপনাদের কেমন লাগলো। আচ্ছা, ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই আপনাদের যদি কোনো স্পেসিফিক রেসিপির রিকোয়েস্ট থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি নিশ্চয়ই ট্রাই করব যতটা সম্ভব তাড়াতাড়ি করে দেখাবার। আজ এই অবধি, নেক্সট আবার আসছি নতুন কোনো একটা রেসিপির সাথে।